আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কালিমায়ে তাইয়্যেবা, দুরুদে ইব্রাহিম, সূরাতুল ফাতিহা, এই তিনটি দোয়া পড়ে আটার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কালিমায়ে তাইয়্যেবা, দুরুদে ইব্রাহিম, সূরাতুল ফাতিহা, এই তিনটি দোয়া পাঠ করে আটার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি শুরু করার আগেই আপনাদেরকে ছোট্ট করে একটি অনুরোধ করি। আজ আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে যে আমলটা শেখাতে চাচ্ছি, এই আমলটা অনেক উপকারী একটি আমল। এজন্য অনুরোধ থাকবে একটু সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটা সঠিকভাবে শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে, যা কল্পনাও করতে পারবেন না। এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন হবে তখনই আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য আমাদেরকে কিছু আটা নিয়ে নিতে হবে, যে আটার মাধ্যমে আমরা রুটি তৈরি করে খেয়ে থাকি। এরপরে অজু অবস্থায় এই আমলটা শুরু করতে হবে। প্রথমত তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এখন আমাদেরকে কালিমা তাইয়্যিবা পাঠ করতে হবে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু muhammadur রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, la ilaha illallah muhammadur রাসূলুল্লাহ। এই কালিমাটি পাঁচবার পাঠ করতে হবে। এরপরে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে পাঁচবার। এরপরে কষ্ট করে আমাদেরকে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে হাতে একটু আটা নিয়েছি, এই আটার উপরে একটি ফু অথবা দম করতে হবে। আবার বলছি সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত তিনবার ইস্তেগফার পাঠ করবেন, এরপরে পাঁচবার কালিমায়ে তাইয়্যেবা পাঠ করবেন, এরপরে পাঁচবার দুরুদে ইব্রাহিম, আমরা যে দুরূদ শরীফটা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, এরপরে তিনবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপরে আটার উপরে একটি ফু অথবা দম করে নেবেন। এই নিয়মে আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতি দিয়ে এই আমলটা করে নিয়েছেন। এখন এই আটাগুলা কি করবেন অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে দাঁতের ব্যথা ভালো করার একটি আমল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি কখনো আপনাদের দাঁতে ব্যথা হয়ে থাকে তাহলে আপনারা কষ্ট করে এই আমলটা করে নেবেন। এরপরে সেই আটাটুকু আপনাদের যেই দাঁতে ব্যথা বেদনা হয়েছে সেই দাঁতে লাগিয়ে ঘুমিয়ে যাবেন। আশা করি ইনশাআল্লাহ ঘুম থেকে উঠে দেখতে পাবেন যে আপনার সেই দাঁতে আর ব্যথা বেদনা নাই। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, যদি কখনো আপনাদের দাঁতে ব্যথা হয়ে থাকে আপনারা সেই ব্যথা দূর করার জন্য অথবা সেই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য এই আমলটা করে দেখতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।